Hey you, listen to me. You are my love, তুমি। Hey you, listen to me. তুমি
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমরা টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো কোন রিলেটেড ভিডিও হবে। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে আমাদের এখানে পুজো, মানে কালকে হচ্ছে শীতলা পুজো হয়েছে, আজকে হচ্ছে মনসা পুজো। মানে আমাদের মাঠে প্যান্ডেল মেলা টেলা সবকিছু হয়, পাঁঠা বলি হয়, সবকিছু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য কি করতে হবে, তোমাদের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। আর গাইস হ্যাঁ, রিয়াকশন নেবো, মানে পাবলিক ডান্স করবো, Pagal dance করবো। তো সেই জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট অব্দি টানা দেখতে হবে। আর আমি রেডি হয়ে গেছি, আর দিদি আরে সবাই ভাগ নিয়ে এসেছে, সবাই রেডি হচ্ছে। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে মেলাতে দেখা হচ্ছে। ফাইনালি গাইস এখন আছি হচ্ছে মেলাতে। আর এই দেখো তোমাদেরকে মেলা দেখিয়ে দিচ্ছে, আর মৃন্ময় আমার সঙ্গে আছে, আর এখানে সব বন্ধু বান্ধবরা আছে। তুই আর আমি ঘুরি আর কেউ। তো চলো ফার্স্ট তোমাদেরকে পুরো মেলাটা দেখিয়ে দিচ্ছি, দেন ওখানে যে পাঁঠা বলি হবে ওখানে তোমাদেরকে নিয়ে যাবো, তারপর রিয়াকশন নেবো। তো চলো। তো আর আছে সুব্রত ভিডিও দেখেছিল, অনেকদিন হয়ে গেছে ওরা গিয়েছিল। তুই ডান্স করবি তো আমার সঙ্গে বলেছিলি তো ডান্স করবি, কিছু বল, লজ্জা কেন পাচ্ছিস তুই? হ্যাঁ তো চলো যাই হোক গাইস, অনেকদিন ও লজ্জা পাচ্ছে। আর
সো গাইস চলো ফার্স্ট তোমাদেরকে যেখানে পাঁঠা বলি হবে সেখানে তোমাদের নিয়ে যাই, আর ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে পাঁঠা বলি হবে, আর ওইটা হচ্ছে মনসা মন্দির। আর ভিড়টা জাস্ট তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। সো একটু পরে পাঁঠা বলি হবে, আর চারখানা টোটাল বলি হবে, মানে চারখানা ছাগলকে বলি দেওয়া হবে। সো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো ফার্স্ট এই যে বলি হচ্ছে।
তো ফাইনালি গাইস তোমরা দেখতে পেলে যে সব কিছু পাঁঠা বলি আর কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে মাঠে দাঁড়িয়ে আছি, আর ভিড়টা তোমরা দেখো। তো এবার রিয়াকশান নেবো, ড্রেস বাড়ি থেকে ড্রেস ফ্রেস সব কিছু চেঞ্জ করে আসবো। তো চলো।
তো ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি। আর ভাই সাহেব আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর এত পাবলিক তার মধ্যেখানে এরকম সেজে বেরিয়েছি, সবাই একদম হাঁ করে দেখছে। আর এখানে বন্ধুরা ছিল, বন্ধুদের সামনে একটু ডান্স করে ফেললাম, Funny dance. সো চলো ওই দিকটা যাবো, ওই দিকটা গিয়ে ডান্স করবো। তো পেছনে অনেক ছেলে আসলো, তোমাদেরকে সবই দেখাবো, দাঁড়াও। গাইস যেহেতু নিজেদের গ্রামের পুজো সেই কারণে সকলেই মানে মোটামুটি চেনা জানা সব কিছুই, তো সেই কারণে একটু লজ্জা লজ্জাও লাগছিলো। আর পেছনে দেখো কত ছেলে, মানে সব গ্রামেরই মানে ভাই দাদারা সব মানে মজা করছে। তো চলো একটু পরে ডান্স করব। প্রথমে ফার্স্ট লোকেশানে যাব, মানে যে দিকটা আলো আছে আলোর দিকটায় যাব, কারণ রিয়াকশানটা যাতে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। আর সকলেই মোটামুটি চেনা জানা, কিছু কিছু বাইরে মানে যাদের কুটুম আরে এসেছে তারা বাইরের আছে। তো চলো প্রথমে আলোর ওখানটা যাই।
One two three let's go.
Listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me. You are my love, জানো তুমি। তুমি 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 করে যেতে থাকি রাত লাল নীল স্বপ্নের আমি দুজনে কাছাকাছি বালু
有人，
বালু চর জুড়ে আছি, হতে চাই একলা
চর মেতে সবাই স্বপ্নের আমি।
有人，
নিবিড়। ও মধু,
I love you, I love you,
I love you,
有人。
I love you, I love you.
I love you. তুমি তুমি জেগে থাকি
তুমি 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 করে জেগে থাকি রাত লাল নীল স্বপ্নের আমি
ভিড়,
দুজনে কাছাকাছি বালু চল ঘুরে হতে চাই
কাছাকাছি বালু চর জুড়ে একলা নিবিড়।
কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? আসো আসো, মজা হবে। ভালো লাগছে তো?
সো ফাইনালি গাইস আমাদের ফার্স্ট শ্যুট করা হলো, মানে ফার্স্ট ডান্স করলাম। সো সেকেন্ড ডান্স করব, তার জন্য মেলার অপোজিট সাইডটা যাচ্ছি। তো চলো নেক্সট ডান্সটা করা যাক।
তো গাইস সবাই রেডি তো? সো চলো।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে,
有人，
করলি রে তুই চুরি, হৃদয়ে মারলি
有人，
মন যে আমার করলি রে তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, চুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি।
有人，
আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরের বাহার। দেখ, দেখ, দেখ। আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরের বাহার, তবু কেন করিস লুকোচুরি রে?
কাকা একটা সিলেট দাও তো দেখি তাহলে,
পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা নে।
কোনটা নিবি কোনটা? তো ফাইনালি এখন একটা ভাগ্নির জন্য এই সিলেট সিলেট নিচ্ছি। এই সিলেট বল
হ্যাঁ,
মানু, এটা নিবি তো?
এই দেখ, যা ইচ্ছা করলে এটা টিপবি,
হ্যাঁ গাইস,
তুই যা ইচ্ছা আঁকলি আঁকলি এটা টিপবি। এই দেখ, চলে গেল। এবার এখানে পেন্সিল রেখে দিবি।
এনে নে তুই ধর, তুই লেখ, সব লিখবি।
নিবি?
ওই নিবি তো এটা মানো, এটা নাই, ওই তোর ওর ভালো লেগে গেছে। দাও দাও এটা দাও দাও,
দাও packet.
packet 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 packet. ঠিক আছে, এটা প্যাকেট করে দিন। দা দা সেই কাঁধে। হ্যাঁ
কি করছিস এখানে?
দাঁড়া, এটা বের নিচ্ছি। ঠিক আছে তো? হ্যাঁ টাটা কর দাও, এদিকে এদিকে যা।
সো ফাইনালি গাইস আজকের ভিডিওটা এতটাই। কার কার ভিডিওটা ভালো লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখন আছি হচ্ছে মাঠে, মাঠ পুরোপুরি ফাঁকাই হয়ে গেছে। আর চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম মজার ভিডিও আরও আসবে এই চ্যানেলে। সো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।